আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কিছু দেশ বিদেশের টাকা দেখব এবং প্রথমে দেখব মালয়েশিয়ার 1 টাকা এবং এই টাকাটা হচ্ছে কাগজের টাকা। এটা হচ্ছে মালয়েশিয়ার 1 টাকা। আর এটা হচ্ছে সৌদির 1 টাকা। এবং এটা হচ্ছে বাংলাদেশের 2 টাকা। এবং এটা হচ্ছে বাংলাদেশের 5 টাকা। এটা হচ্ছে চায়নার 50 টাকা। কাগজের নোট এগুলো কিন্তু বন্ধু। এবং বাংলাদেশের 10 টাকা। এবং এরপরে দেখবো আমরা কিছু কাগজের নোট দেখা শেষ হয়েছে, এবার দেখবো আমরা কিছু পয়সা। পয়সাগুলো দেশে প্রচলন হয়েছে আগে, আর টাকাগুলোর নোট প্রচলন হয়েছে পরে। আগে টাকা দেখেছি এবং এখন পয়সা দেখব। ব্রিটিশ আমলের 3টে পয়সা এবং পাকিস্তান আমলের 5 পয়সা, পাকিস্তান আমলের 10 পয়সা, পাকিস্তান আমলের 1 টাকা। এই একটা আবার 5 পয়সা। এবং বাংলাদেশের 5 পয়সা। এই টাকা বাংলাদেশের পয়সাটা হচ্ছে হালকা এবং বাংলাদেশের 10 পয়সা।
খুব শক্ত, হার্ডি, মজবুত।
এবং বাংলাদেশের 50 পয়সা। ওতে আবার রয়েছে আপনার কলা, আনারস, মুরগি এবং বাংলাদেশের জাতীয় ফুল শাপলা এবং বাংলাদেশের 1 টাকা। খুব সুন্দর। এবং বাংলাদেশের 2 টাকা।
এবং বাংলাদেশের 5 টাকা। এটা হচ্ছে কাতারের 5 টাকা। এবং এসব, এটা হচ্ছে পাকিস্তানের 1 টাকা। এ হচ্ছে 5 পয়সা। মানে কালক্রমে এটা হচ্ছে ব্রিটিশ আমলের 1 টাকা। এটা কালক্রমে পয়সার কালার চেঞ্জ হয়েছে এবং এক এক সময় এক এক পয়সা বেরোয়েছে।
আর মুদ্রার মান কম বেশি হয়েছে।
আর মুদ্রার মান কম বেশি হয়েছে। এটা হচ্ছে 1 টাকা।
বাংলাদেশের, ভালো।
বাংলাদেশের। এ আর একটা 50 পয়সা, আর একটা 1 টাকা। এই আছে, এই 1 টাকাটা কিন্তু আবার ছোট। এই হচ্ছে আর একটা 5 টাকার কয়েন। কালক্রমে আবার কিছু, এটা হচ্ছে 10 পয়সা, 1 টাকা। এই হচ্ছে আবার আর 1 টাকা, কিন্তু আবার এইটা আর এইটার মধ্যে আবার একটু পার্থক্য আছে, ছোট বড় আছে। এবং এইটা হচ্ছে 2 টাকা। তারপরে হচ্ছে আপনার এই আছে একটা কাতারের 5 টাকা কয়েন। এবং সব টাকাগুলো হচ্ছে এই। বন্ধুরা, তো আসসালামু আলাইকুম, ভালো থেকেন, আর আমাদের like, comment, share করেন।